এই গাছটির বয়স এগারো মাস। তা এগারো মাসের ভিতরে দেখেন ছয় মাসের মাথায় ফুল আসছিল। তো আমি ভাবতেও পারিনি যে এত অল্প সময়ে ফল আসবে। তো সেক্ষেত্রে দেখেন ফলন, কালার সব কিছু মিলায় আমি খুবই সন্তুষ্ট। তো এবং এই ফলটা খুবই মিষ্টি। এটা রাশিয়ান একটি ভ্যারাইটি, বাইকনুর জাতের। এটা আমি খুলনায় একটা ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করছিলাম।
এটা কয় থোকা আঙ্গুর রয়েছে এখানে?
এটা এটা এখানে চার থোকা আঙুর ছিল, এক থোকা অলরেডি খাওয়া হয়েছে, বাকি বাকি আর তিন থোকা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
অনেক বড় তো এই থোকাটা।
হ্যাঁ, মোটামুটি চারটায় হাফ কেজির বেশি হতে পারে, ওইভাবে তো আসলে মেজারমেন্ট করা না, তারপরেও আর কি আমার শখের বসে। এখানে আমার কাছে তিনটা জাতের ভ্যারাইটি আছে। একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, সেটা পাখির যন্ত্রণায় খেয়ে ফেলছি। আর একটা আছে ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, নাম নাম জানি না, কিন্তু মোটামুটি এই জাতটা গতবারের তুলনায়, মানে আমার কাছে যে ব্ল্যাক ম্যাজিকটা ছিল সেটা।
এই আঙ্গুরগুলো আপনি আঙ্গুরের চারাটা লাগিয়েছেন, কয়টা লাগিয়েছিলেন এখানে?
হুম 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 এখানে তিনটা তিনটা লাগাইছে, তিনটা লাগিয়েছিল।
তিনটা লাগিয়েছিলেন। এখানে যে আপনি আঙ্গুরটা দিয়েছেন, গাছটা কিসে লাগিয়েছেন?
এটা একটা তিরিশ লিটার একটা বালতিতে লাগানো। তো দেখতেই পাচ্ছেন যে এর কালার এবং সাইজ যথেষ্ট ভালো এবং ফলটাও মিষ্টি, ভিতরে বীজ আছে কিন্তু ফলটা মিষ্টি, খুবই মিষ্টি।
দর্শক, ছাদ বাগানে আমরা অনেক কিছুই দেখে থাকি। নতুন একটি জিনিস দেখলাম, ছাদ বাগানে আঙ্গুর চাষ করা হয়েছে। মাত্র ছয় মাস বয়সে এই গাছটিতে আপনার ফুল আসে। তারপরেই দেখেন যে এই নতুন এই প্রথম বছরে চার থোকা আঙ্গুর ধরেছিল গাছটিতে। একটু কাছে এসে যদি দেখাতেন, এখন তিন থোকা রয়েছে, এক থোকা অবশ্য খেয়ে ফেলা হয়েছে। আর এটা ওজন প্রত্যেকটা মনে করেন এক দেড়শো গ্রাম করে ওজন রয়েছে। এটা খুবই সুন্দর লাগলো দেখে যে আসলে ছাদ বাগানে এইভাবে যদি আঙ্গুর চাষ করা হয় তাহলে কিন্তু আমরা নিজেরা বাড়ি বাসা বাড়িতে খেতে পারি আর কি। আপনারাও চাইলে এরকম ছাদ বাগানে আঙ্গুর চাষ করতে পারেন। আহ আমার বিষয়টা ভালো লেগেছে। আর এর বাইরে আর কি কি রয়েছে আপনার ছাদ বাগানে?
এর বাইরে আমার কাছে আছে পাঁচ পাঁচটা জাতের বেদানা আছে, তারপরে পেয়ারা আছে, কমলা আছে, তারপর এই যে বারো মাসি একটা থাই আমড়া আছে।
আমরা কি আমরা ফলন আসছে না গাছ?
হ্যাঁ, এটা আমার সারা বছরই মাশাআল্লাহ খুবই ভালো ফলন দেয়। আপনার সবসময়ের জন্য দেখেন এখন তো গাছে কোনো জায়গায় ফুল পাবেন না, কিন্তু এখানে দেখেন তিনটা আছে, ফুল আছে, গুটি আছে, আবার একটু গুটির চেয়ে বড় সাইজও আছে। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এই যে দেখেন, এই যে এটা একটা থাই জাতের বেদানা।
সবকিছু রয়েছে। এর বাইরে আর কি কি আছে?
তো আসলে হনুমানের জন্য আমি প্যাকেট করে রাখতে হয়, যারা কেশবপুরবাসী তারা জানেন আমাদের এখানে হনুমানের আক্রমণ হয়।
অনেক সুন্দর কালার তো।
হ্যাঁ, এটা যদি হ্যাঁ প্যাকেট হ্যাঁ প্যাকেট করা, এটা যদি মানে আমি প্যাকেটিং করে না রাখতাম তাহলে একদম টকটকে কালার আসতো।
সবগুলোই তো প্যাকেট করা নাকি এর ভেতরে?
আচ্ছা, এর বাইরে এদিকে এখানে একটা আছে ফিলিপাইন ব্ল্যাক সুগার can বা ফিলিপাইন কালো আখ, এটা ছোট একটা চারা নিয়ে এসেছিলাম, সেইখান থেকে এইভাবেই আছে।
এর বাইরে আর কি কি রয়েছে?
আর পাশাপাশি পাশে আছে অস্ট্রেলিয়ান, এই পাশে হলো জিএম টু, আর এই এটাও অস্ট্রেলিয়ান, এটা আমার নিজে হাতে চারা করা, সেখান থেকে গাছ বানিয়েছিলাম।
বেদানা গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর পাশে কি, মানে এগুলো সবই বস্তায় লাগিয়েছেন? এগুলো
আর এইগুলো এখানে বস্তার ভিতরে গত বছর কিছু পরীক্ষামূলকভাবে ওল লাগিয়েছিলাম এখানে।
বস্তায় আদা চাষ শুনেছি, কিন্তু ওল চাষের বিষয়টা তো এবারই মনে হয় দেখলাম আর কি।
হ্যাঁ, মানে গত বছর লাগিয়েছিলাম, তো পরীক্ষামূলকভাবে মোটামুটি প্রায় ষোলো কেজি মতো আমি ওল পাইছিলাম। এখন এবছরও কিছু লাগাইছি, দেখা যাক কেমন হয়।
আর এই পাশে কি রয়েছে আপনার?
এই এ পাশে আর একটা দেখেন, এটা একটা আনকমন, এটা একটা বারিওয়ান আলু বোকরা। তো গাছটাতে এবার কিছু ফুল আসছিল কিন্তু টেকেনি, আশা করি সামনের বছর ফলন পাবো। আর কমলা, এখানে থাইটু কমলা আছে, এবার প্রথম প্রথমবার ফল আসতেছে, এই জন্য ফলের মিষ্টতা কেমন হবে সেটা বলতে পারবো না। পাশাপাশি এখানে একটা আছে ভিয়েতনামি লঙ্গান, যেটা আমরা আশফল বলে চিনি আর কি। তো আর এখানে মালটা আছে, এটাও একটা মালটার গাছ, এটার বয়স আড়াই বছর মতো হতে পারে।
এই পাশে দেখা বয়স হবে।
চুই এমনি এমনি কেটে কেটে খাওয়া হয় বাড়ির জন্য। আমার নাম দীপু, আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, পাশাপাশি এই শখের শখের বসে ছাদ বাগান করা হয়। ছাদ বাগানের বয়স আজ প্রায় সাত বছর।